নমস্কার প্রিয় দর্শক বৃন্দ, আজকের এই পবিত্র শ্রাবণ মাসে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি এক অত্যন্ত গুরুত্বপূর্ণ ও আধ্যাত্মিক গল্প। গল্পটি আমাদের শিখাবে কিভাবে শ্রাবণ মাসের সবচেয়ে শক্তিশালী মন্ত্র, মহামৃত্যুঞ্জয় মন্ত্র, আপনার জীবন বদলে দিতে পারে। এই মন্ত্রের মাধ্যমে কিভাবে মহাদেবের করুণা লাভ করা যায় তা বিস্তারিত জানানো হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করুন এবং নিচে কমেন্টে লিখুন ও নমঃ মৃত্যুঞ্জয়ায়। এই মন্ত্রের শক্তি ও রহস্য সম্পর্কে জানার জন্য ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নিন। শ্রাবণ মাস হল হিন্দু ধর্মের অন্যতম পবিত্র মাস। এই মাসকে ভগবান শিবের মাস বলা হয়, কারণ শ্রাবণ মাসে ভক্তরা শিবলিঙ্গের পূজা করেন, উপবাস করেন এবং শিবের আরাধনা করে মহাপুণ্য লাভ করেন। শ্রাবণ মাসে প্রতিটি সোমবার ভক্তদের জন্য বিশেষ গুরুত্ব বহন করে। শাস্ত্রে বলা হয়েছে, শ্রাবণ মাসে করা প্রতিটি কাজ হাজার গুণ বেশি ফলপ্রসূ হয়। এই মাসে মহামৃত্যুঞ্জয় মন্ত্রের পাঠের বিশেষ গুরুত্ব রয়েছে। মৃত্যুঞ্জয় শব্দের অর্থ মৃত্যুকে জয়কারী। এই মন্ত্র মানুষকে জীবনের সকল দুর্দশা, রোগ ও মৃত্যু থেকে মুক্তি দেয়। শাস্ত্রে এই মন্ত্রকে সর্বশক্তিমান শিবের করুণার সর্বোচ্চ প্রকাশ বলে মনে করা হয়। মৃত্যুঞ্জয় মন্ত্র শুধু একটি শব্দ নয়, এটি জীবনের শক্তির উৎস। শাস্ত্র বলে, যারা নিয়মিত এই মন্ত্র জপ করে তারা রোগ, শোক, দুঃখ থেকে মুক্তি পায়। আধুনিক গবেষণাও মন্ত্রপাঠের মাধ্যমে মানসিক শান্তি ও শক্তি বৃদ্ধির কথা স্বীকার করে। মন্ত্রের জপ আত্মাকে শক্তিশালী করে, ভয় ও উদ্বেগ দূর করে। এটি জীবনে সুখ, সমৃদ্ধি ও দীর্ঘায়ু এনে দেয়। শ্রাবণ মাসের পবিত্র পরিবেশ এই মন্ত্রের শক্তিকে অনেক গুণ বাড়িয়ে দেয়। আসুন আমরা এখন একটা ধর্মীয় উপাখ্যানের মাধ্যমে মন্ত্রের গুরুত্বটা জেনে নেই। অনেক যুগ আগে ভারতের একটি ছোট গ্রামে বাস করতেন এক সাধারণ কৃষক, নাম তার বিষ্ণুপদ। বিষ্ণুপদ ছিলেন খুবই সাধারণ, নিরীহ মানুষ। সংসারের ভার নিজের কাঁধে তুলে নিয়ে প্রতিদিন দিনমজুর কাজ করতেন, কিন্তু জীবন ছিল দুঃখে ভরা। তার স্ত্রী অসুস্থ, সন্তানদের পড়াশোনা ঠিকমতো হচ্ছিল না, আর আর্থিক সমস্যাও অতিরিক্ত বেড়ে গিয়েছিল। গ্রামের মানুষের কাছে বিষ্ণুপদকে সবাই জানত একটি হার মানা আত্মা। এক বছর শ্রাবণ মাস শুরু হলে গ্রামের বুড়ো সাধু মহাপ্রভু গ্রামে ফিরে আসলেন। সে বুড়ো ছিল শিবের বিশেষ ভক্ত, যে মহামৃত্যুঞ্জয় মন্ত্রের মহিমা বুঝতেন। মহাপ্রভু গ্রামবাসীদের বললেন, শ্রাবণ মাসে এই মন্ত্রের জপ করলে জীবনের সমস্ত দুঃখ দূর হয়, জীবন হবে শান্তি ও সমৃদ্ধিতে ভরা। কিন্তু বিষ্ণুপদ এই কথা শুনেও বিশ্বাস করতে পারছিল না। সে বলল, আমার জীবন তো এত খারাপ, এই ছোট্ট মন্ত্র দিয়ে কি হবে? মহাপ্রভু হাসলেন, বিষ্ণুপদ, বিশ্বাস থাকলেই পৃথিবী বদলে যায়। এই মন্ত্র তোমার জীবনে আলো নিয়ে আসবে। শ্রাবণ মাসের প্রথম সোমবার থেকে বিষ্ণুপদ সিদ্ধান্ত নিল সে প্রতিদিন সকালে উঠে মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করবে।
তার মনে একটা আশার আলো জাগল, কিন্তু সে জানত না কত কঠিন লড়াই অপেক্ষা করছে তার জন্য। প্রথম দিন সে ভোরে উঠে গঙ্গাজল দিয়ে মুখ ধুয়ে এক পাকা শিবলিঙ্গের কাছে গিয়ে মন্ত্রের উচ্চারণ শুরু করল, ও ত্রিয়ম্বকং ইয়জামহে। তার কণ্ঠ কাঁপছিল, মন অস্থির ছিল, কিন্তু মন্ত্রের প্রতিটি শব্দে যেন ধীরে ধীরে শক্তি জাগছিল। প্রতিদিন সকালে বিষ্ণুপদ একঘেয়ে কিন্তু একাগ্রচিত্তে মন্ত্র জপ করতে থাকল। Dash dash dash. দিন এগোচ্ছিল, কিন্তু বিষ্ণুপদের জীবনে কোনো চমকপ্রদ পরিবর্তন আসছিল না। তার স্ত্রী অসুস্থতা বাড়ছিল, আর অর্থনৈতিক সংকট গভীর হচ্ছিল। গ্রামের লোকজন ধীরে ধীরে তার দিকে সন্দেহ করতে শুরু করল, এই মন্ত্র আর তার বিশ্বাস কি সত্যিই কিছু করবে? একদিন বিষ্ণুপদ গাছে বসে ভাবছিল, এই পথ কি সঠিক? এত চেষ্টা, অথচ কোনো ফল নেই। কিন্তু তার হৃদয় থেকে কখনো মন্ত্র বন্ধ হয়নি। সে ভেবেছিল, ভগবান শিব নিশ্চয় দেখছেন। শ্রাবণ মাসের মধ্যভাগে বিষ্ণুপদের স্বপ্নে একটি অদ্ভুত দৃশ্য এল। সে দেখল, ভগবান শিব একটি দীপ্তিমান রূপে তার সামনে উপস্থিত হয়েছেন। শিব বললেন, বিষ্ণুপদ, তোমার বিশ্বাস আমাকে ছুঁয়েছে। তুমি ধৈর্য ধরেছ, তাই আমি তোমার পাশে আছি। এই স্বপ্ন দেখে বিষ্ণুপদের মন আরও দৃঢ় হল। সে আরও একগুঁয়ে হয়ে প্রতিদিন মন্ত্র জপ করতে থাকল। Dash dash dash. এক রাতে বিষ্ণুপদের বাড়িতে একটি দুর্ঘটনা ঘটল। তার স্ত্রী গুরুতর অসুস্থ হয়ে পড়ল। সব চিকিৎসা ব্যর্থ হচ্ছিল। তখন বিষ্ণুপদ নির্ভয়ে বাড়ির উঠোনে গিয়ে মন্ত্র জপ শুরু করল। তার কণ্ঠ থেকে বের হল এক অবর্ণনীয় আস্থা ও প্রার্থনা। সে বলল, ও নমঃ মৃত্যুঞ্জয়ায়, ও নমঃ মৃত্যুঞ্জয়ায়। তখনই যেন একটি আভা তার ঘরকে ঘিরে ফেলল। সব জ্বলজ্বল করে উঠল, আর তার স্ত্রীর শরীরে ধীরে ধীরে শক্তি ফিরে আসতে শুরু করল। পরের দিন সকালে গ্রামের চিকিৎসক এসে বললেন, মহাশয়, আপনার স্ত্রী আশ্চর্যজনকভাবে সুস্থ। এই অবস্থা আমার পক্ষে বর্ণনা করা কঠিন। শ্রাবণের শেষ সপ্তাহে বিষ্ণুপদের জীবন বদলে গেল। তার সন্তানরা ভালো ফল করতে শুরু করল, আর্থিক সমস্যা কমতে থাকল, আর তার স্ত্রী সম্পূর্ণ সুস্থ হয়ে উঠল। Dash dash dash. শ্রাবণ মাসের শেষ দিনে বিষ্ণুপদ আবার স্বপ্নে মহাদেব শিবকে দেখল। শিব বললেন, বিষ্ণুপদ, তোমার জীবনে আমি আশীর্বাদ বর্ষিত করেছি। তোমার মনের বিশ্বাসই তোমাকে এই অবস্থানে নিয়ে এসেছে। তুমি এখন শুধু নিজের জন্য নয়, গ্রামের জন্যও মন্ত্রের জপ চালাবে। এরপর বিষ্ণুপদ গ্রামবাসীদের সামনে দাঁড়িয়ে বলল, এই মন্ত্র শুধু শব্দ নয়, এটা আমাদের জীবনের অমূল্য শক্তি। শ্রাবণ মাসে এটি জপ করলে জীবনের অন্ধকার দূর হয়। গ্রামবাসীরা বিশ্বাস করল এবং তাদের জীবনেও এই মন্ত্রের জাদু দেখতে লাগল। বিষ্ণুপদের গল্প হয়ে উঠল তাদের জন্য প্রেরণা, এবং তারা শুরু করল নিয়মিত মহামৃত্যুঞ্জয় মন্ত্রের পাঠ।
এই হল সেই গ্রাম্য কৃষকের যাত্রা, যে মৃত্যুঞ্জয় মন্ত্রের মাধ্যমে নিজে ও তার পরিবারের জীবন বদলে দিল। শ্রাবণ মাসে এই মন্ত্রের জপ আমাদের শেখায় বিশ্বাস, ধৈর্য ও ভক্তি জীবনের প্রকৃত শক্তি। মহাদেব শিবের করুণা সর্বদা তাদের সঙ্গে থাকে, যারা সত্যিকারের হৃদয় তার প্রতি ভক্তি রাখে। তাই প্রিয় দর্শকগণ, এই শ্রাবণ মাসে প্রতিদিন সকালে অন্তত 108 বার মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করুন। শিবের করুণা আপনার জীবনে প্রবাহিত হবে, দুঃখ দূর হবে, সুখ আসবে। আপনি নিজের জীবন পরিবর্তন করবেন, আশেপাশের মানুষদেরও অনুপ্রাণিত করবেন। মন্ত্র জপ করার জন্য কিছু নিয়ম মেনে চলা জরুরি। পরিষ্কার ও শান্ত পরিবেশে বসুন। সকালে উঠে শরীর পরিষ্কার করুন। গঙ্গাজল বা শুদ্ধ জল দিয়ে মুখ ধুয়ে নিন। শিবলিঙ্গের সামনে বা ঘরে শান্ত স্থানে বসে মন্ত্র জপ শুরু করুন। ধীরে ধীরে, মনোযোগ দিয়ে এবং উচ্চারণে সাবধানে মন্ত্রটি পাঠ করুন। 108 বার বা যতক্ষণ সম্ভব পাঠ করুন। ওম ত্র্যম্বকম যোজামহে সুগন্ধিম পুষ্টি বর্তন উর্বরুকম ইব বন্ধনান মৃত্যুর্মোক্ষীয় মামৃতাৎ। মন থেকে বলুন আবার একবার, ওম ত্র্যম্বকম যোজামহে সুগন্ধিম পুষ্টি বর্তন উর্বরুকম ইব বন্ধনান মৃত্যুর্মোক্ষীয় মামৃতাৎ। শেষে বলুন, হে মহাদেব, আপনি ত্রিলোকের অধিপতি। আজ শ্রাবণের এই দ্বিতীয় সোমবারে আমার সমস্ত বিশ্বাস, শ্রদ্ধা ও ভালোবাসা আপনাকে নিবেদন করছি। আমার পরিবারে শান্তি, মঙ্গল ও আপনার আশীর্বাদ বর্ষিত হোক। পাঠের শেষে শিবের ধ্যান করুন এবং শুদ্ধ হৃদয় দিয়ে প্রণাম করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ও নমঃ মৃত্যুঞ্জয়ায় এবং জানিয়ে দিন।